চলেন আজকে আপনাদেরকে এমন একটা কালেকশন দেখাবো। এটা মানে সামনে যেহেতু পূজা ভাইয়া, পূজাকে সামনে রেখেই তো এই কালেকশনটা আনা, তাই না?
বালুচরি ভেন্ডি। হ্যাঁ, পুজো উপলক্ষে
একদমই ইউনিক কালেকশন। এই যে আমরা কয়েকদিন থেকে একটা কালেকশন অনেক বেশি দেখতেছি, ফ্রেন্ডি ফ্রেন্ডি বালুচুরি, ফ্রেন্ডি বালুচুরি কালেকশনের উপরে পুরাটা কাজ করা, আড়াই হাত বহর থাকবে, প্রচুর কালার আছে।
ভেন্ডি বালুচরি কাপড় অল ওভার
চলেন আমরা কালারগুলো দেখে নেই চটপট একটা একটা করে। এগুলো কি বলবো, একদম ঈদের মতো, ঈদে যেমন ধামাকা থাকে, এবার পূজার সামনে সেই রকম আপনারা নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কাপড়ের পরিমাণ কিন্তু কম, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। যে কালারগুলো আসলে একদম একবার দেখলেই কিন্তু নিতে মন চায়, আজকের ভিডিওতে সেই কালারগুলোই থাকছে। সবাই একটু শেয়ার করে দিবেন, যারা রেগুলার Samima Akter পেজের ভিডিও দেখেন সবাই শেয়ার করে দিবেন। কাপড় না নিলেও অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টে বলবেন যে আপু শেয়ার করে দিয়েছি। মাত্র কত করে গজ থাকছে ভাইয়া?
মাত্র চারশো টাকা গজ।
চারশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে, ছয়শো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন চারশো টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর কালার,
এই যে সাদা কালার দেখেন, সাদা কালারটা জাস্ট ওয়াও, বলার কিছু নাই। আপনারা দেখে অর্ডার করে ফেলেন। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলেই হবে।
ছয় গজ চলে হবে,
Shyama cloth store, phone number zero one seven five zero four eight seven nine two eight.
জামার অন্য পাঁচ গজ।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।